ইব্রাহিম আমার বাবা কামালকে নিয়ে।
আমার বাবা কামাল,
তাই আমি বলেছি, খোদা তুমি আমার বাবা কামালকে দেখে রাখিও, খোদা দেখে রাখিও।
তুমি দেখতে, তুমি দেখ।
কোথায় সেনাপতি জাফর আলী খাঁ?
সর্বনাশ সর্বনাশ,
কি সর্বনাশ হয়েছে?
এমন সর্বনাশ হয়েছে।
অতি শীঘ্র আমার নিকট খুলে বলো,
এই শয়তানের বাচ্চা ইব্রাহিম খান এই শিশু বাচ্চা কামালকে নিয়ে পলায়ন করেছে।
এখন কি করা যায়?
এখন কি করা যায়? আ বন্ধু, আমার নিকট খুলে বলো। আমি এখন সেই শয়তানের বাচ্চা যেদিকে চলে গেছি আমি সেদিকেই চলে যাব। দেখি কোথায় চলে গেছে শিশু বাচ্চা কামালকে নিয়ে। যেখানে পাবো আর যে অবস্থায় পাবো শয়তানের বাচ্চাকে আমি নিজ হস্তেই হত্যা করবো।
আর ঠিক আছে জাফর আলী খাঁ, আমি তোমাকে আদেশ করলাম, ওই শয়তান দুটি যে পথে গিয়েছি সেই শয়তান দুটিকে যেভাবে করে ধরি আমার এই রাজ দরবারে আমার সম্মুখে হাজির করবে।
বন্ধু,
বেগম বেগম বেগম, তোরা কি বলেছি?
তোরা কি বলেছিস?
এই মুহূর্তে আমি তোদেরকে
এই মুহূর্তে আমি তোদেরকে বন্দি করে,
বন্দি করে ফেলবো।
বন্দি করব,
হ্যাঁ আমি বন্দি করব।
বেগম সাহেবা,
বন্দি করব। বেগম সাহেব,
সে সুযোগ তোমার চলে গেছে।
সে সুযোগ তোমার চলে গিয়েছে।
এ কি বলছি?
এ কি বলছিস তোরা?
এই মুহূর্তে প্রহরী ডেকে তোদেরকে বন্দি করে ফেলবো।
এই মুহূর্তে আমি প্রহরী ডেকে তোদের দুজনকে আমি বন্দি করব।
হ্যাঁ বেগম সাহেব,
কোথায় কোথায় প্রহরী?
আর দেখছেন বেগম সাহেব, আপনি ডাকি কেউ সাড়া দিবে না।
আপনার ডাকে একবার দেখুন, আমাদের ডাকে কোথায় প্রহরী?
এবার দেখুন আমি ডাকছি। এই কে আছিস?
প্রহরী
পরহরি, এই মুহূর্তে
এই মুহূর্তে বন্দি করে ফেলো বেগম সাহেব।
বন্দি করে ফেলা সেই বেগম সাহেব।
যাও প্রহরী,
যাও প্রহরী, এই মুহূর্তে
এই মুহূর্তে বেগম সাহেব
বেগম সাহেবা
তাকে রেখে দাও লোহা কারাগারে।
আর লোহার কারাগৃহে রেখে দাও।
সেনাপতি জাফর আলী খান
সেনাপতি জাফর আলী খাঁ,
বলুন বন্ধু,
বসে না থেকে
আর বসে থাকা চলবে না।
এই মুহূর্তে চলে যান আপনি, যেখানে যে অবস্থা
এই মুহূর্তে আপনি চলে যান, যেখানে যাও অবস্থায় দুইটি শয়তানকে পাবে, তার সেই শয়তানটিকে দুটিকে ধরে আমার সামনে হাজির করবে।
তার দুই হস্ত বন্ধ করে। তবে তাই করছি জাহাপনা।
তবে আমি তাই করছি জাহাপনা।
ওরে ওরে বাচ্চা ইব্রাহিম,
ওরে ওরে বান্ধির বাচ্চা ইব্রাহিম, আজ তুই যেখানে থাকিস না কেন
তুই যেখানে থাকিস না কেন তোর দুই বন্ধন করে
আর তোকে আমি দুই হস্তে বন্ধন করে
নিয়ে আসবো আমি
নিয়ে আসবো আমি জাহাপনার দরবারে।
আপনার দরবারে।
আমি বিধায়।
ওরে বাদের বাচ্চা ইব্রাহিম,
ওরে ওরে বাজির বাচ্চা ইব্রাহিম, তুই ভেবেছিস এই দুনিয়ার অবুঝ মানুষকে আছে, আমি তোকে এমন ভাবে তালাশা দেব, তোকে যেখানে পাবো তোকে আমি জিয়ান্তে কবর দেব।
তুই ভেবেছি এই দুনিয়ার মুখী মানুষটি আছে, আমি তোর এমন ভাবে বিচার করবো।
আমার নাম।
বলতে পারে বলতে পারে।